হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to my new another blog. তো আজকে হচ্ছে খাতনার অনুষ্ঠানে যাচ্ছি। এটা হচ্ছে পুরান ঢাকার একটা রেস্টুরেন্টে আজকে যাব, সেখানেই হচ্ছে মূলত প্রোগ্রামটা। এখন বাসা থেকে রওনা করছি। তো দেখো তোমরা, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো যখন গাড়িতে উঠছিলাম তখন হচ্ছে যে অনেক বেশি বৃষ্টি ছিল, তখন কিন্তু বৃষ্টি ছিল না। তো যে গাড়িতে উঠবো সে সময় একদম ঝুম বৃষ্টি শুরু হলো। আমার অবশ্য সবসময় এমন হয় যে কোথাও যাওয়ার আগে দেখা গেছে বৃষ্টির দিনে যাওয়ার আগে বৃষ্টি থাকে না, কিন্তু যখন বের হবো ঘর থেকে, মানে দরজার বাইরে যাব, তখনই হচ্ছে যে ঝুম ঝুম বৃষ্টি শুরু হয়। ম্যাক্সিমাম টাইমই আমি দেখেছি এরকম হয় আমার সাথে। তো যাই হোক বন্ধুরা, তো এখন হচ্ছে যে রাস্তায় আছি, দেখো বৃষ্টি কিন্তু তারপরও খুব কম না, মোটামুটি ভালোই চলছে, এখনও আছে অনেকটা। তো তোমার ভাইয়া মোবাইলে কথাই বলতেছিল কার সাথে যেন। দেখো একটু বলার টাইম নেই যে আমাকে কেমন লাগছে, আমি জিজ্ঞেস করছিলাম, সে শুধু মোবাইলে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। আচ্ছা যাই হোক, এখন ছেলে মানুষ তো কাজে কর্মে ব্যস্ত থাকে, আর মোবাইল তো থাকেই সাথে সারাক্ষণ, কি আর করা, আমাদের বউদের আর সেইখানে সুযোগ নেই কথা বলার। আসলে বৃষ্টিতে আমার কোথাও ঘুরতে যেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তবে আগে খুব একটা পছন্দ করতাম না বাইরে বেরোনোটা বৃষ্টির সময়, কিন্তু এখন আবার খুব ভালো লাগে। দেখো বন্ধুরা কেমন বৃষ্টি হচ্ছে বাইরে, ঝুম বৃষ্টি, একদম অন্ধকার। ভিউটা একটু উপভোগ করতে করতেই যাচ্ছিলাম আমরা। তো বন্ধুরা চলে আসছি প্রায় কাছাকাছি। এই তো আমরা কনভেনশন হলের নিচে এখন দাঁড়িয়ে আছি, যে হলটাতে প্রোগ্রাম। এখন হচ্ছে ভিতরে ঢুকবো। তো ঢুকতেই হচ্ছে দুলাভাই হচ্ছে আমাদেরকে welcome জানালো, জিজ্ঞেস করলো এত দেরি হলো কেন আর একটু আগে যাওয়ার জন্য। তো আমরা বললাম যে রাস্তায় একটু জ্যাম ছিল, যার কারণে দেরি হয়ে গেল। তো দুলাভাই আমাদেরকে welcome করে খেতে বসতে নিয়ে গেল। তো এখানে হচ্ছে আমাদের কিছু আত্মীয় স্বজন আছে, তো তাদের সাথে আসলে কথা বলছিলাম। উনি হচ্ছেন আমাদের এক ফুপা, তো ওনার সাথে পরিচয় আলাপ করতেছিলাম আর কি।
তো সবার সাথে একসাথে খেতে বসলাম। এখন খেতে বসে একটু ভিডিও করছি, খাওয়া আসতেছে, সবাই কথা বলছে একজন আরেকজনের সাথে, কেমন আছি, কি লেনদেন সব জিজ্ঞেস করলো। আর আমার বান্ধবী আমার পাশেই বসলো, এই যে দেখতে পাচ্ছ। তারপর এটা হচ্ছে পুরো হলে হচ্ছে সবাই খাচ্ছে, সবাই চলে এসছে, গেস্ট যারা ছিল, তো তারা হচ্ছে এখন তাদের আয়োজন চলছে খাওয়া দাওয়ার। আর এখানে হচ্ছে আমার যা কথা বলছিল, আমাকে হাই বলছিল, বলতে আমাদেরকে একটু ভিডিও করো। তো আমি হচ্ছে যে ওদেরকে নিয়ে একটু ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে আমাদের এক বড় আপু, আমার দুলাভাইয়ের মামাতো বোন। তারপর মাঝখানে আবার কারেন্টের কি সমস্যা হয়ে যাওয়ার কারণে ইলেকট্রিসিটি চলে যায়, তো আমরা হচ্ছে নিচে আসছিলাম একটু, আর প্রচণ্ড গরম লাগছিল ওখানে, তো ওই জন্য যার কারণে নিচে এসে কোক খাচ্ছিলাম এখানে।
আসেন স্বামী, সরো না, একসাথে হবে না।
তো ভাবলাম এখানে একটু এখন যেহেতু একটু ফ্রি আছি শ্যুট করে নেই, পরে তো আর হচ্ছে যে তো ফ্রি নাও থাকতে পারি।
এই স্বামী একটু হাসো। কি ছিল? এমনি নাকি করতে হবে, ফোন সোজা করা যাবে না। একটু ঘুরো, একটু নাচো,
তো আমার যা আমাকে ভিডিও করে দিচ্ছিল না, তো ওকে অনেক রিকোয়েস্ট করে, ও অনেক দুষ্টামি করছিল আমার সাথে, তো ওকে অনেক রিকোয়েস্ট করে তারপর বললাম যে তুমি ভিডিও করো, তুমি দুষ্টামি করো না।
একটু নাচো, একটু ঘুরো, একটু কিছু করো, ঢং ঢাং করো, আঁচল উড়াও।
তো আমার যা বললো যে ঠিক আছে আমি করে দিচ্ছি, সেই জন্য আমাকে ঘুষ দিতে হবে, সে আমার কাছে ঘুষ চাইলো।
স্বামীর জন্য আমি স্ক্রিন পুরো তোমাকে নিতে পারতেছি না, আমার শার্ট চলে আসে। আর পিছনে যাও।
তো ঘুষ কি? ঘুষ হচ্ছে আইসক্রিম খাওয়াইতে হবে তাকে। বললাম যে ঠিক আছে আইসক্রিম খাওয়াবো, that not a big deal, ice cream খেতেই পারো।
খুবই ভালো লাগছে।
তো এটাও আমার আরেকটা যা এখানে ছিল, আর ওইটা আমার দেবর, একসাথে ওরা ভিডিও করছিল, মানে ফটো সেশন ছিল এখানে, যে পার্মানেন্ট ওদের ভিডিও ম্যান ছিল ও হচ্ছে যে ফটো সেশন করছে এখানে সবার। তো এখানে আমরা সবাই হচ্ছে ফটো সেশন ভিডিও এগুলা করছিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর হচ্ছে যে তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যেন নেক্সট ডে আমি ভিডিও দিলে তোমরা আবার সাথে সাথেই তা পেয়ে যাও। আর ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না, কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট দাও তাহলে হচ্ছে যে আমি তোমাদের জন্য নেক্সট ডে আরও ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা আজকে ভিডিওটি আর খুব বেশি লম্বা করব না, এখন হচ্ছে যে আমার যাওয়ার টাইম হয়ে গেছে, আবার ব্যাক করছি বাসার দিকে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।